মালয়েশিয়াতে আগামী এক বছরে বাংলাদেশ থেকে খুব বেশি হলে তিরিশ থেকে চল্লিশ হাজার লোক। মালয়েশিয়া কিন্তু আমি পিটায় বলতে পারি না তুই আমি চেঞ্জ কর, আমাকে কনভিন্স করতে হবে। সে যদি চুক্তি চেঞ্জ না করে তাহলে আমার সামনে দুইটা অপশন আছে। এক হচ্ছে তার কথা অনুযায়ী পঁচিশ পঞ্চাশ একশো জন রিক্রুটিং এজেন্টের মাধ্যমে পাঠানো, আর দুই হচ্ছে বলা যে না, লোকই পাঠাবো না। এখন আমি যদি পঁচিশ পঞ্চাশ একশো জনের মতো করে পাঠাই তাহলে আমাকে লোকজন বলবে আমিও সিন্ডিকেটের সাথে জড়িত আছি, আবার ফলস মিথ্যা জঘন্য অভিযোগ তুলবে যে সিন্ডিকেটের সাথে আর্থিক ব্যাপারও জড়িত থাকতে পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে আপনাদের মনে হাজার প্রশ্ন। আঠারো হাজার কর্মীর ভবিষ্যৎ কি? কলিং ভিসা কবে খুলবে? সিন্ডিকেট মুক্ত শ্রমবাজারের চাওয়া পূরণ হবে কিনা? আজ আমরা এসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। বরাবরের মতো আমি শারমিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। মাত্র বারো পার্সেন্ট লোকই সাবস্ক্রাইব করছেন ভিডিও দেখে। মালয়েশিয়া শ্রমবাজারের বর্তমান পরিস্থিতি, সিন্ডিকেট ও অনিশ্চয়তা। মালয়েশিয়ার শ্রমবাজার বর্তমানে এক জটিল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রক্রিয়া নিয়ে দুই দেশের সরকারের মধ্যে এখনও একটি চূড়ান্ত সমঝোতা হয়নি। মূলত মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ থাকার পেছনে সিন্ডিকেট ইস্যুটি প্রধান কারণ। সিন্ডিকেট কি? সিন্ডিকেট বলতে বোঝানো হচ্ছে মালয়েশিয়া সরকারের সিদ্ধান্ত অনুযায়ী কিছু নির্দিষ্ট রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে লোক নিয়োগের অনুমতি দেওয়া। এতে করে এই এজেন্সিগুলো কর্মীদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিতে পারে। বাংলাদেশের দাবি, সকল বৈধ রিক্রুটিং এজেন্সিকে মালয়েশিয়ার লোক পাঠানোর অনুমতি দিতে হবে, যাতে খরচ কমে এবং স্বচ্ছতা আসে। যদি সকল এজেন্সিকে অনুমতি দেওয়া হয় তাহলে সামান্য পরিমাণ টাকায় আমাদের দেশ থেকে মালয়েশিয়াতে লোক যেতে পারবে, যা সিন্ডিকেটকে ভাঙতে সাহায্য করবে। আসিফ নজরুলের বক্তব্য। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল সম্প্রতি জানিয়েছেন, মালয়েশিয়া সরকার সিন্ডিকেট মুক্ত শ্রমবাজার দিতে চাচ্ছে না। তারা কিছু সংখ্যক এজেন্সিকে লোক নেওয়ার পারমিশন দিতে চাইছে, যে কারণে এই অচল অবস্থা। সীমিত সংখ্যক কর্মী নিয়োগের সম্ভাবনা। আসিফ নজরুল আরও উল্লেখ করেছেন যে মালয়েশিয়া আগামী এক বছরে বাংলাদেশ থেকে সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ হাজার লোক নিতে পারে, যা পঞ্চাশ হাজার পর্যন্ত বাড়তে পারে। এই সংখ্যা বাংলাদেশের বেকারত্বের তুলনায় খুবই কম। সরকারের দ্বিধা। বাংলাদেশ সরকারের সামনে এখন দুটি বিকল্প রয়েছে। এক, মালয়েশিয়ার শর্ত মেনে পঁচিশ থেকে একশোটি এজেন্সির মাধ্যমে লোক পাঠানো। দুই, শর্ত না মেনে লোক পাঠানো বন্ধ রাখা। সরকার সিন্ডিকেটের সঙ্গে জড়িত থাকার অভিযোগ এড়াতে প্রথম বিকল্পটি গ্রহণ করতে দ্বিধা করছে। তবে যদি লোক পাঠানো বন্ধ থাকে তাহলে প্রায় লাখখানেক পরিবার ক্ষতিগ্রস্ত হবে এবং ভবিষ্যতে মালয়েশিয়া অন্য দেশ যেমন নেপাল, ভারত, ভিয়েতনাম থেকে কর্মী নেওয়া শুরু করলে বাংলাদেশিরা ভালো কাজের সুযোগ হারাবে। নেপাল ও ভারত ইতোমধ্যে মালয়েশিয়ায় কর্মী পাঠানো শুরু করেছে। আঠারো হাজার আটকে পড়া কর্মীর ভবিষ্যৎ এবং কলিং ভিসার আপডেট।
আঠারো হাজার কর্মীর অনিশ্চিত ভবিষ্যৎ। গত দুই হাজার চব্বিশ সালে কলিং ভিসার চূড়ান্ত প্রবেশের একদিন পূর্বে নিষেধাজ্ঞার কারণে প্রায় আঠারো হাজার বাংলাদেশি কর্মী মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেননি। তারা অনেকেই বিমানবন্দর থেকে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন। তারা medical, calling paper, e visa, B M I T, smart card এবং পুলিশ ক্লিয়ারেন্স সহ সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেছিলেন। গত এক বছরেও তাদের মালয়েশিয়ায় প্রবেশ নিয়ে কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। আশা করা হচ্ছে, অগাস্ট মাসে ডক্টর ইউনুস স্যারের মালয়েশিয়া সফরের সময় এই আঠারো হাজার কর্মী এবং সামগ্রিক কলিং ভিসা চালু হওয়ার ব্যাপারে বিস্তারিত ঘোষণা আসতে পারে। কলিং ভিসা সর্বশেষ আপডেট। সাবা ও সারাওয়াক প্রদেশে কলিং ভিসা চালু আছে। মালয়েশিয়ার সাবা ও সারাওয়াক প্রদেশে প্রায় সকল সেক্টরে কলিং ভিসা চালু রয়েছে। এটি একটি আশার আলো, যা ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই পুরো মালয়েশিয়ায় কলিং ভিসা চালু হতে পারে। অন্যান্য প্রদেশের জন্য অপেক্ষা। মালয়েশিয়ার কুয়ালালামপুর, জোহরবারু এবং অন্যান্য প্রধান প্রদেশগুলোতে কলিং ভিসা কবে খুলবে তা নিয়ে প্রশ্ন রয়েই গেছে। বাংলাদেশ সরকারের বৈদেশিক কর্মসংস্থান ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য মতে, মালয়েশিয়ার F W C M S software চালু হওয়ার সাথে সাথেই ডিমান্ড লেটার পাঠানো শুরু হবে, অর্থাৎ কলিং ভিসা চালু হবে। বিভিন্ন সূত্রে জানা গেছে, অগাস্ট মাসে এই সুখবর পাওয়া যেতে পারে। ডক্টর ইউনুস স্যারের মালয়েশিয়া সফরকে কেন্দ্র করে প্রবাসীদের মনে নতুন আশা তৈরি হয়েছে। তার এই ভ্রমণ মালয়েশিয়াতে শ্রমবাজার পুনরায় চালু করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দ্রুত সিদ্ধান্ত গ্রহণের গুরুত্ব ও সতর্কতা। বর্তমানে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে বাংলাদেশ সরকারের দ্রুত সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত জরুরি। যদি এই অচল অবস্থা দীর্ঘায়িত হয়, তাহলে বাংলাদেশি কর্মীরা ভালো কাজের সুযোগ হারাবে এবং বিদেশি কর্মীদের যারা মালয়েশিয়ার শ্রমবাজার পূরণ হয়ে যাবে। এতে করে পরবর্তীতে বাংলাদেশিরা শুধুমাত্র বি গ্রেড, সি গ্রেড বা ডি গ্রেড, অর্থাৎ অপেক্ষাকৃত নিম্নমানের কাজগুলো পাবে, অথবা কাজ পাওয়া কঠিন হয়ে যাবে। বেকারত্বের সংখ্যা বাড়বে এবং দেশের রেমিটেন্স প্রবাহে নেতিবাচক প্রভাব পড়বে। প্রতারণা থেকে সাবধান। মালয়েশিয়ার অফিসিয়াল কলিং ভিসা এখনও পুরোপুরি চালু হয়নি, তাই কোনো এজেন্সিকে টাকা বা পাসপোর্ট জমা দিয়ে প্রতারণার শিকার হবেন না। অফিসিয়াল কলিং চালু না হওয়া পর্যন্ত অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ। আমাদের অনুরোধ, আসিফ নজরুল স্যারের মতো জ্ঞানী ব্যক্তিদের কাছে আমাদের অনুরোধ, দেশের লাখ লাখ বেকার যুবক এবং আঠারো হাজার আটকে পড়া কর্মীর ভবিষ্যতের কথা চিন্তা করে দ্রুত একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিন। হয় দ্রুত কলিং ভিসা চালু করুন, যদিও সিন্ডিকেটের মাধ্যমেই হয়, অথবা সম্পূর্ণ বন্ধ করে দিন, যাতে মানুষ মিথ্যা আশায় না থাকে। তবে দ্রুত চালু করাই দেশের জন্য মঙ্গল। সাহায্যের জন্য আপনারা যদি মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসের যে কোনো খবরাখবর সবার আগে জানতে চান, আমাদের Travel Abroad চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অফিসিয়াল কলিং চালু হলে আমরা আপনাদের সকল প্রকার সহায়তা করতে প্রস্তুত। আপনারা দেশের গর্ব এবং আপনাদের অবদান দেশের অর্থনীতিতে অনস্বীকার্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো আপডেটে। আল্লাহ হাফিজ।